আপনারা SIR এ কাজ করুন, আপনাদের আমি আর আটকাবো না। নিরপেক্ষভাবে সবাইকে SIR করতেও সাহায্য করবেন। ইন্ডিয়া যখন স্বাধীন হলো তখন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যারা বাংলাদেশে যেতে চায় বাংলাদেশে যাবে, বাংলাদেশ থেকে যদি কেউ ইন্ডিয়া আসতে চায় সেখানে আসবে, আর যদি কেউ পাকিস্তানে যেতে চায় যাবে। যে যার মতো চয়েস করেছে তখন থেকে তারা দেশের নাগরিক।
দেখুন, ভারতবর্ষে SIR হওয়াটা যে খুবই জরুরি তা প্রমাণ করে দিল দিল্লি লালকেল্লার এই ভয়ঙ্কর বিস্ফোরণ। এই ভয়ঙ্কর বিস্ফোরণে জঙ্গিদের হাত রয়েছে কিনা তা এখনো যদিও বা প্রমাণিত হয়নি, এনআইএ তদন্ত চলছে, কিন্তু SIR ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে হওয়া জরুরি তা প্রমাণ করে দিল। এবং পশ্চিমবঙ্গে SIR হওয়াটা যে কতটা জরুরি তা প্রমাণ করে দিল দিল্লির এই হামলা। হামলা না বিস্ফোরণ বা দুর্ঘটনা সেটা এনআইএ তদন্তের পর বেরিয়ে আসবে। আর তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও স্বীকার করলেন এবং মেনে নিলেন যে আপনারা SIR করুন।
আপনারা SIR এ কাজ করুন, আপনাদের আমি আর আটকাবো না। যখন আমি আপনাদের সাথে দেখা হচ্ছে বলবো নিরপেক্ষভাবে সবাইকে SIR করতেও সাহায্য করবেন। আর যাদের কিচ্ছু নেই, মানে কিচ্ছু নেই মানে কি হয়তো বন্যার জলে হারিয়ে গেছে বা কিছু, আপনারা এক্সটেনশন করেছিলেন আম্মা আমার পাড়া আমার সমাধান, সেখানেও আপনারা কারো যদি কিছু না থাকে তারা যদি আপনাদের কাছে যায় এবং তাদের যদি কারো ডকুমেন্ট হারিয়ে থাকে সেটা খোঁজ খবর নিয়ে তাদের ডকুমেন্টটা করে দেবেন, যাতে লোককে আত্মহননের পথ বেছে নিতে না হয়। তারা সবাই আমাদের দেশের নাগরিক, জেনুইন নাগরিকরা যেন বঞ্চিত না হয়। চিন্তা করবেন না, হতাশ হবেন না, মনে জোর রাখুন। আমি রাজবংশী ভাই বোন থেকে শুরু করে মতুয়া ভাই বোন থেকে শুরু করে কামতাপুরী থেকে শুরু করে নেপালি থেকে শুরু করে হিন্দু মুসলিম শিখ ইসাই থেকে শুরু করে বৌদ্ধ জৈন, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও খ্রিস্টানি, আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো সবাই নিজের মতো SIR টা করুন। আর যে ভাবছেন আমার কাছে কিছু নেই, আপনার কাছে তো নিশ্চয়ই আপনি পাঁচ কেজি রেশন পান, স্বাস্থ্যসাথী কার্ড আছে, লক্ষ্মীর ভাণ্ডার আছে, সেগুলো নিয়ে বলুন, ওরা ঠিক আপনাদের বের করে দেবে। আপনারা চিন্তা অত করবেন না। অনেক হেল্প ক্যাম্প আছে, সেখানে যান, কথা বলুন, বিএলওদের সাথেও কথা বলুন, বিএলএদের সাথেও কথা বলুন। আর ডিএম এবং বিডিওদেরও বলবো এটাকে ভালোভাবে সিরিয়াসলি দেখে রাখতে। ইন্ডিয়া যখন স্বাধীন হলো তখন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যারা বাংলাদেশে যেতে চায় বাংলাদেশে যাবে, বাংলাদেশ থেকে যদি কেউ ইন্ডিয়া আসতে চায় সেখানে আসবে, আর যদি কেউ পাকিস্তানে যেতে চায় যাবে। যে যার মতো চয়েস করেছে তখন থেকে তারা এদেশের নাগরিক।